রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। এই পর্বের বিষয় হলো হাতে গোনা আর মাত্র কয়েকটি দিন পরে শুরু হতে চলেছে শ্রাবণ মাসে। এই মাসে লক্ষ্য করবেন অধিকাংশ বিবাহিত মহিলাদের হাতেই রয়েছে সবুজ চুড়ি এবং বেশিরভাগ সময় তারা সবুজ বস্ত্র পরিধান করে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন শ্রাবণ মাসে এগুলো পরা হয়? ভগবান শিবের সঙ্গে সবুজের সম্পর্ক কি? তাহলে দেবাদিদেব মহাদেব কি সবুজে তুষ্ট হন? কোন নিয়ম মেনে সবুজ চুড়ি পরলে শুধুমাত্র দেবাদিদেব মহাদেব নয়, সাথে দেবী পার্বতীরও আশীর্বাদ লাভ করা যায়? চলুন এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো এবারে জেনে নিই। সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। ভগবান শিবের আরাধনা বা উপাসনা করার জন্য হিন্দু ধর্মের শ্রাবণ মাসকে অত্যন্ত শুভ হিসাবে মানা হয়। এমনকি শ্রাবণ মাসে মহাদেবের প্রিয় মাস বলেও প্রচলিত বিশ্বাস রয়েছে। তাই শ্রাবণ মাসকে শিবের মাসও বলা হয়ে থাকে। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে শ্রাবণ মাস সবথেকে পবিত্র মাস বলা হয়। এই মাসে প্রত্যেক সোমবার মন দিয়ে শিবের আরাধনা করলে মনোবাঞ্ছনা পূর্ণ হয়। তবে নিয়ম মেনে তো করতে হয়। তাই মনে করা হয় এই সময় শিবের প্রিয় জিনিস দিয়ে সেবা করলে সহজে মনোবাঞ্ছনা পূর্ণ হয়। ভগবান শিবের প্রিয় রং সবুজ, তাই এই মাসে অধিকাংশ মেয়েদের সবুজ বর্ণের কাচের চুড়ি ও সবুজ রঙের পোশাক পরিধান করতে দেখা যায়। তবে সবুজ রঙের কাঁচের চুড়ি ও পোশাকে পরিধান করলেও এই রঙের বস্ত্র ও অলংকার পরিধান করার পেছনে কী কারণ লুকিয়ে আছে তা অনেকেরই অজানা। পুরাণ মতে শ্রাবণ মাসকে মহাদেব শিবের জন্ম মাস হিসাবে উৎসর্গ করা হয়েছে। এই সময় চারিদিকে বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজায় শস্য শ্যামলা। মহাদেবের আরেক নাম পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিরও দেবাদিদেবের খুব কাছের, খুব প্রিয়। আর এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ রঙের বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য ভগবান শিবকে প্রসন্ন ও তুষ্ট করতে স্বামী ও সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে সবুজ রঙের কাচের চুড়ি এবং পোশাক পরিধান করে থাকে মেয়েরা। বাস্তু বিশেষজ্ঞরা মনে করেন, সবুজ রং প্রচুর মাত্রায় জীবের মধ্যে পজিটিভ এনার্জি প্রতিফলন ঘটাতে সাহায্য করে। তাই মানসিক ভারসাম্যহীনতা বা মানসিক অশান্তি হলে ডাক্তারেরা পাহাড়ে ঘুরে আসার পরামর্শ দিয়ে থাকে, কেননা পাহাড়ে অধিকাংশ মাত্রায় সবুজ পরিমাণ বিরাজ করে, যা মনকে শান্ত ও শীতল করে। শ্রাবণ মাসে ভগবান শিবের আশীর্বাদ পেতে নানা ধরনের ব্যবস্থা নেওয়া হয়। এই পবিত্র মাসে সবুজ শাড়ি ও সবুজ চুড়ি পরলে ইতিবাচক শক্তি আসে। বিশ্বাস করা হয় সবুজ রং মহাদেবকে খুব খুশি করে। তাই এই মাসে বিবাহিত মহিলারা যারা সবুজ রঙের চুড়ি ও পোশাক পরেন, তারা সৌভাগ্যের আশীর্বাদ পান। এছাড়া সবুজ রং পরিধান করে শিব পার্বতী পুজো করলে পরিবারে মঙ্গল হয়। সবুজ রং সুখ ও সমৃদ্ধির প্রতীক। বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে সৌভাগ্যের উদয় হয়। সবুজ রং হতাশা থেকে মুক্তি দেয়। সবুজ রংটি সুখ, শান্তি এবং প্রাণ শক্তি দেয়। সবুজ রং ইতিবাচক শক্তি দেয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই শ্রাবণ মাসে সবুজ রং পরলে ভাগ্যের অলৌকিক হয়। এই সকল কারণে শ্রাবণ মাসে বেশিরভাগ মহিলারা সবুজ রঙের চুড়ি ও পোশাক পরিধান করেন। এবারে আমরা জেনে নেব শ্রাবণ মাসে আপনারা কিভাবে সবুজ চুড়ি পরবেন। অবশ্যই নিয়ম মেনে আপনারা সবুজ চুড়ি পরবেন। 2025 সালে শ্রাবণ মাস শুরু হবে 18ই জুলাই শুক্রবার থেকে। আপনারা শনি ও মঙ্গলবারে সবুজ চুড়ি কিনবেন না এবং শনি ও মঙ্গলবার এই দুটো দিন সবুজ চুড়ি পরবেন না। শুধুমাত্র বিবাহিত মহিলারা সবুজ চুড়ি পরতে পারেন। বিবাহিত মহিলারা যখন সবুজ চুড়ি নিজেদের জন্য কিনবেন তখন তিনজন বা পাঁচজনের অন্য বিবাহিত মহিলাদের জন্য সবুজ চুড়ি কিনতে হবে। সবুজ চুড়ি সৌভাগ্যের প্রতীক। আপনি নিজে যেহেতু সৌভাগ্যবতী হবেন, তেমনি অন্য কেউ সৌভাগ্যবতী বৃদ্ধিতে সাহায্য করবেন। সবুজ চুড়ি পরার আগে সেই চুড়ি মাতা পার্বতীকে অর্পণ করুন, তারপর সেটা প্রসাদ রূপে নিজের হাতে পরুন। সবুজ চুড়ির সাথে লাল চুড়ি মিশিয়েও আপনি মাতা পার্বতীকে অর্পণ করতে পারেন। এর ফলে ভগবান শিবের সাথে মাতা পার্বতীরও আশীর্বাদ লাভ করতে পারবেন আপনারা। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার পরে আপনারা চেষ্টা করবেন পুরো শ্রাবণ মাস জুড়ে নিরামিষ আহার গ্রহণ করার জন্য।
যদি সেটা সম্ভব নাও হয়, প্রত্যেক সোমবার মহাদেবের আরাধনা ও ব্রত উপবাস করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।